আচ্ছা, তুবা রেডি হিজাবের মধ্যে আমাদের দুই তিনটা কালার আসছে। তুবা রেডি হিজাবটা হচ্ছে আমাদের আমাদের তুবা রেডি হিজাবের মধ্যে কয়েকটা কালার আসছে। হ্যাঁ, তুবা রেডি হিজাবটা মোস্ট ডিমান্ডেবল, তবে আমার মতো প্রাইসে মনে হয় না কেউ দিতে পারছে। এটার কাপড়ের কোয়ালিটি তো আমাদের বরাবর মতো সব একই। এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি। এখানে যে একটা যে বেল্ট থাকে, এই বেল্টটা হচ্ছে একদম মাথার এখানে, হ্যাঁ, এইভাবে কানের উপর দিয়ে নিয়ে বাঁধবেন, মানে কানের মধ্যে চাপ পড়বে না এটা বাঁধলে। আর এখানে দেখেন রাবারটা, হুম, আর নিকা নিকাবটা বিশাল বড়, আমি পরে দেখিয়ে দিচ্ছি। তুবা রেডি হিজাব আমাদের কালার অনেক আরও হবে, কাজ চলতেছে, তবে ব্ল্যাকটা অনেক ব্ল্যাক অ্যাভেলেবেল, আর চলে তো ব্ল্যাক বেশি, সব হিজাব ব্ল্যাকটা বেশি থাকে। তো এটার এই যে বেল্টগুলো যাবে পিছনে, হ্যাঁ, এই বেল্ট কিন্তু এখানে, এখান থেকে যাবে, কোনো খুব মানে কানে চাপ পড়বে না। হিজাবের সাইজটা দেখেন বিশাল বড়। তুবা রেডি হিজাব। নিকাবটা হচ্ছে, এটা তো হচ্ছে ভিতরে যাবে, এই বেল্টটা হচ্ছে ভিতরে চলে যাবে, লাগলে বাঁধবেন, না লাগলে বাঁধাও লাগবে না, যেহেতু রাবার আছে নিচে। আর এখানে আবার এই নিকাব বাঁধার জন্য আবার দুইটা বেল্ট দেওয়া আছে। আমাদের সেলাইয়ের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব সুন্দর আমাদের সেলাইয়ের ফিনিশিং। আর হিজাবের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, আমি তো কোনো রকম খালি লাগাইছি, আমি বাঁধি নাই তো। এটা হচ্ছে যখন আপনি সুন্দর করে পরবেন একটা হিজাব তখন খুব সুন্দর হবে। এই হলো তুবা রেডি হিজাবের সাইজটা দেখিয়ে দিচ্ছি। তুবা রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র আটশো আশি টাকা, মাত্র আটশো আশি টাকা। হ্যাঁ, মাত্র আটশো আশি টাকা। খুবই সুন্দর একটা রেডি হিজাব। নিকাবের সাইজটা বিশাল বড়, বিশাল বড় একটা নিকাব। এই যে নিকাবটা কই নামছে, বিশাল বড় একটা নিকাব, খুবই সুন্দর এবং খুবই কমফোর্ট আর ফুল বডি কাভারেজ। হ্যাঁ, ফুল বডি কাভারেজ এই এই হিজাবটা। আর তুবা রেডি হিজাবের এই কোয়ালিটি, এই কাপড় সেলাই দিয়ে এর চেয়ে কম রেটে মনে হয় কোথাও পাওয়া সম্ভব না। যাই হোক, আমি সবসময় ট্রাই করি যত কম দিয়ে আপনাদেরকে দিতে পারি, কারণ অনেকের এই হিজাবগুলো পছন্দ হয় কিন্তু দামের জন্য নিতে পারে না। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তো যারা এত সুন্দর সুন্দর রেডি হিজাব অনলাইনে দেখেন কিন্তু হচ্ছে বাজেটের জন্য নিতে পারেন না, তারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি হচ্ছে এক কোয়ালিটি, সেলাইও মাশাআল্লাহ একের, কিন্তু দামটা হচ্ছে একদম রিজনেবল। এই কালারটা দেখেন, ওয়াও, এটা আমার বোরকার সাথে ম্যাচ হয়ে গেছে। তুবা রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র আটশো আশি টাকা। তুবা রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র আটশো আশি টাকা। তুবা রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র আটশো আশি টাকা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।